আগে যান যান ভাই যান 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 এই যান।
টিটু ভাইয়ের পক্ষে চাই, টিটু ভাইয়ের পক্ষে চাই,
তারেক রহমানের ঘাটি, খালেদা জিয়ার ঘাটি, রিভিউ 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 চাই, রিভিউ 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 চাই।
কালিহাতী টিটু ভাই, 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 টিটু ভাই।
রিভিউ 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 চাই। রিভিউ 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 চাই।
টিটু ভাইয়ের পক্ষে চাই।
টিটু ভাইয়ের পক্ষে চাই।
রিভিউ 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 চাই।
কালিহাতীর মাটি।
টিটু ভাইয়ের।
আর তার অবস্থা হইল যে সংসদে যায় কিছু বলতে পারবো না, তারা চারজনে জায়গায় মঞ্চে উঠার লাগে তার বিশাল সমস্যা, ডায়াবেটিস রোগী, খুব অসুবিধা তার, বয়স্ক মানুষ, তাকে আমরা চাই না, আমরা চাই বেনজীর আহমেদ টিটু ভাইকে।
আমাদের আবেদন যাতে কালিহাতীর আসনে আমাদের বেনজীর আহমেদ টিটু ভাইকে জনগণের প্রত্যাশা পূরণের জন্য এখান থেকে তাকে চূড়ান্ত তালিকায় নমিনেশন দেওয়া হয়। এই প্রত্যাশা নিয়ে আজকে হাজার হাজার লোক নিয়ে আমরা এখানে আমাদের দাবি উত্থাপন করছি মিডিয়ার সামনে। আমরা বিশাল মিছিল করলাম, হাজার হাজার লোক নিয়ে আজকে মশাল মিছিল করলাম। ইতিমধ্যে সারা কালিহাতীতে একটা প্রতিবাদের ঝড় উঠে গেছে। সবাই চাচ্ছে আমাদের 136টা সাংগঠনিক কমিটি, আমাদের 13টা ইউনিয়ন বিএনপির কমিটি, আমাদের উপজেলা বিএনপির কমিটি, আমাদের দুটি পৌরসভার কমিটি এবং আমাদের বিএনপির সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন, সকলেরই প্রত্যাশা যে এখান থেকে বেনজীর আহমেদ টিটু ভাইকে চূড়ান্ত তালিকায় যাতে নমিনেশন দেওয়া হয় এবং এই আসন পুনরুদ্ধার করতে গেলে বেনজীর আহমেদ টিটুর কোনো বিকল্প নেই। এবং আপনারা তো আমাদের টাঙ্গাইলের ম্যাক্সিমাম সম্মানিত সাংবাদিক ভাইরা যারা টাঙ্গাইলেরই লোক, কালিহাতী সম্পর্কে আপনারা অনেক অবগত আছেন। যে ব্যক্তি এখানে নমিনেশন দিয়ে পাঠানো হয়েছে আজকে 1 মাস 7 দিন, এই 1 মাস 7 দিনের মধ্যে সে টোটাল 7 দিনও কালিহাতীতে অবস্থান করে নাই। তাকে কোনো প্রোগ্রামে দেখা যাচ্ছে না, মাঝে মাঝে দেখা যাচ্ছে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান মানে ধর্মসভায় তাকে দেখা যাচ্ছে, তাছাড়া তাকে দেখা যাচ্ছে না। সে কোথাও যেতে পারছে না, তার আসলে কোনোই গ্রহণযোগ্যতা নাই। বিগত 16 সন থেকে সে রাজনৈতিকভাবে নিজেকে ইস্তফা দিয়ে তিনি তাকে সেফ জোনে নিয়ে গেছেন। এবং অতীব দুঃখের বিষয়, আপনাদের মাধ্যমে আমাদের পার্লামেন্টারি বোর্ড এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমি রিভিউ করতেছি, যে ব্যক্তিটা আমার ম্যাডাম, আমার নেত্রী যখন জেলখানায়, তখন এই ব্যক্তি যাকে নমিনেশন দেওয়া হয়েছে, এই ব্যক্তি শেখ মুজিবুর রহমানের 100 জন্মবার্ষিকী উপলক্ষে শেখ মুজিবের আত্মজীবনী বই বিতরণ করেছে এবং যাকে নমিনেশন দেওয়া হয়েছে এই ব্যক্তি শেখ হাসিনার 75তম জন্মদিবসে গাছের চারা বিতরণ করেছে, তা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকের সাথে নিয়ে।